শাটডাউনে গেলে তখন বুঝবে হসপিটাল যে কিভাবে চলে। থানা যেমন পুলিশ ছাড়া চলে না, হসপিটালও নার্স ছাড়া চলবে না। এই শুধু ডাক্তার দিয়ে আপনি হসপিটাল সেবা খাত চালাতে পারবেন না, চলবে না। ডাক্তার যদি এক একজনের পরিবর্তে একজন ডাক্তারের জন্য একজন নিরাপত্তা কর্মী চাইতে পারে, তারপরেও যদি তাদেরকে সেই দাবি পূরণ করে যদি তাদেরকে কর্মে আনা হয়, তাহলে আমাদেরকেও আনতে হবে। আমরাও তো চাই, আমরা ডাক্তার শুধু লিখে দেয়, সেটা ইমপ্লিমেন্টেশন কারা করে? একটা রোগীর জন্য একটা নার্সই আসল কাজ করে, ডাক্তারের কাজ লিখা, সেটা উনি কিন্তু কোনো অ্যাডমিনিস্ট্রেশন করতে পারেন না। হ্যাঁ, তাহলে এইটা করার জন্য রোগীদের জন্য নার্সই বেশি প্রয়োজন হয়। কাউন্সিল, এই কাউন্সিলে কিন্তু ওখানে আমাদের রেজিস্টার ছিলেন আমাদের নার্স, ওনাকে অপসারণ করে দিয়ে আবার আর একজন আমলাকে বসানো হয়েছে, একজন সচিবকে দেওয়া হয়েছে। আমাদের এই আরো আন্দোলন চলাকালীন সময়ে ওনরা বসাই দিয়েছেন, কিন্তু আমরা ওইটাও মানি না, ওইটাকেও আমরা ওখানে বসতে দিব না। আমাদের ওখানে নার্সই বসবে, যাকে অপসারণ করেছে ভালো, সেটা বাদে আরো নার্স আছে আমাদের, তাকে বসানো হবে। আমাদের দাবি স্বাস্থ্য খাত, সেবা খাত শুধু কিন্তু ডাক্তারদের দিয়ে সেবা খাত চলে না, সেবা খাত চালানোর জন্য কিন্তু নার্সও দরকার। ডাক্তার যদি হার্ট হয়, নার্স কিন্তু ফুসফুস, সেই ফুসফুস যদি রক্ত পিউরিফাইড না করে হার্ট ভালো থাকবে না, হার্ট চলবে না। আমি এই একটা কথাই জানাই দিতে চাই আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সেই ডিজি মহোদয় না, এটা হচ্ছে মন্ত্রণালয়কে জানাতে চাই যে আপনি আপনার সেবা খাত যদি ভালো সেবা পেতে চান, সেবা খাতকে যদি আরো উন্নত করতে চান, তাহলে নার্সের দাবি অবিলম্বে মেনে নিন। না হলে এই শুধু ডাক্তার দিয়ে আপনি হসপিটাল সেবা খাত চালাতে পারবেন না, চলবে না। আমরা সবাই এক এক আছি, এক থাকবো। যতদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন দাবি মেনে না নেওয়া হবে ততদিন আমরা আন্দোলনে থাকবো। আজকে আমরা মাত্র কি করেছি, মানববন্ধন করেছি এক ঘন্টা। এরপর থেকে আমাদের কেন্দ্রের থেকে যে কর্মসূচি দেওয়া হবে আমরা সবাই সর্বসম্মতিক্রমে সেই কর্মসূচি পালন করব। আশা রাখি আমরা এরপরে শাটডাউনে চলে যাব। হ্যাঁ, শাটডাউনে গেলে তখন বুঝবে হসপিটাল যে কিভাবে চলে। ডাক্তার যদি এক একজনের পরিবর্তে একজন ডাক্তারের জন্য একজন নিরাপত্তা কর্মী চাইতে পারে, তারপরেও যদি তাদেরকে সেই দাবি পূরণ করে যদি তাদেরকে কর্মে আনা হয়, তাহলে আমাদেরকেও আনতে হবে। আমরাও তো চাই, আমরা ডাক্তার শুধু লিখে দেয়, সেটা ইমপ্লিমেন্টেশন কারা করে? একটা রোগীর জন্য একটা নার্সই আসল।
কাজ করে, ডাক্তারের কাজ লিখা, সেটা উনি কিন্তু কোনো অ্যাডমিনিস্ট্রেশন করতে পারেন না। হ্যাঁ, তাহলে এইটা করার জন্য রোগীদের জন্য নার্সই বেশি প্রয়োজন হসপিটালে। তাহলে যেমন থানা যেমন পুলিশ ছাড়া চলে না, হসপিটালও নার্স ছাড়া চলবে না। আমি আমার আবারও আমার মন্ত্রণালয়ে জানাতে চাই যে আপনারা আমাদের অবিলম্বে আমাদের সাথে বসেন, আমাদের সাথে বসে আমাদের দাবি মেনে নেন, আমরা সুস্থ সুন্দরভাবে রোগীর সেবা করি।
তো আমরা স্মারকলিপি জমা দিয়ে আসছি যে আমাদের মানে প্রত্যেকটা পদে আমরা নার্স চাই এবং যোগ্য নার্স আছে, আমাদের অনেক যোগ্য দক্ষ সুশিক্ষায় শিক্ষিত নার্স আছে। তো সেখানে আমাদের প্রত্যেকটা হার মানে উচ্চ পদ পদ থেকে একদম যত পর্যন্ত আমাদের পদ যায়, আমাদের যে ই আছে নিয়োগ বিধি এবং আমাদের যে ই অনুযায়ী প্রমোশন দেওয়ার কথা, সেই অনুযায়ী ধাপে ধাপে আমাদের পদায়ন করার কথা। তো সেইভাবে সমস্ত স্মারকলিপি দিয়ে আসার পরেও যখন আবার একজন নার্সকে সাময়িক বরখাস্ত করে আর একজন অতিরিক্ত সচিবকে পদায়ন করা হয়েছে, তার মানে কি স্যার বলতে চাচ্ছেন এটা আমাদের বুড়ি আঙ্গুল দেখাই করা হয়েছে? তো এটাও তো আমাদের মেনে নেওয়া উচিত না। আমরা সেখানে গিয়েছিলাম এবং বিএনএমসিতে যেয়ে সমস্ত কার্যক্রম বন্ধ করে পাঁচটা পর্যন্ত আমরা সেখানে অবস্থান করছি এবং অবস্থান করার পরে আমরা ওখানে তালা মেরে দিয়ে বলছি সমস্ত কার্যক্রম বন্ধ এবং আমরা কোনো সচিবকে আর যোগদান করতে দিব না। এটুকু করা বৃহস্পতিবার পাঁচটা পর্যন্ত আমরা এটুকু করছি। করার পরে আমরা ফিরে আসছি এবং আমাদের যখন মিটিং হলো, আমাদের প্রধান সমন্বয়ক ডক্টর শহীদুল ইসলাম স্যার আমাদেরকে বলছেন যে পর্যায়ক্রমে আমরা আজকে এক ঘন্টা, চোদ্দ তারিখে এক ঘন্টা মানববন্ধন হবে, তারপরে পনেরো তারিখে হবে দুই ঘন্টা, এইভাবে পর্যায়ক্রমে হবে এবং এরপরে এক সময় শাটডাউন দিয়ে দেওয়া হবে যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয়। তো সেই হিসাবেই সেই সূত্র ধরেই আজ আমরা আসলে যদি আমরা সবাই নার্স হই, সবাই শুধু ছাত্রছাত্রী বলে কথা না, নার্স তো সবাই নার্স, কি সিনিয়র স্টাফ নার্স কি নার্সিং সুপারিনটেন্ডেন্ট, এটা কোনো কথা নেই, স্টুডেন্ট বলে কোনো কথা নেই, সবাই নার্স, যারা নার্সিংয়ে আসছে সবাই নার্স। আমরা সেই আমাদের যদি সেই গায়ে লেগে থাকে যে আমরা নার্স, আমরা ছোট চাকরি করি, এই ধরনের কটূক্তি যদি আমাদের গায়ে লাগে তাহলে আমাদের অবশ্যই গার রক্ত গরমই থাকা কথা। আমরা দুইজন আসবো চারজন আসবো না, এটা উচিত না। আমরা সমস্ত নার্স, অন্তত যশোর জেলায় যত নার্স আছে আমরা সবাই মিলেই রাস্তায় নামবো এবং এরপরে যত ধরনের কর্মসূচি আমাদের প্রধান সমন্বয়ক দেবেন আমরা সেটা মানবো এবং মানতে বাধ্য, মানে বাধ্য হওয়া উচিত। আলহামদুলিল্লাহ যে বাংলাদেশের সমস্ত নার্স যে এই ডাকে সাড়া দিয়ে ইসলাম স্যারের ডাকে সাড়া দিয়ে আমরা সবাই এক হতে পারছি, সেটাই শুকরিয়া আল্লাহর কাছে এবং আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই আমাদের বিজয় আসবে, আমি সেটা আশা করছি এবং আমরা সবাই আশা করি। অবশ্যই আমাদের সম্মান আমাদেরকেই ফিরিয়ে আনতে হবে, কারণ আমরা ছাড়া আমাদের জন্য আর কেউ কাঁদবে না। নার্সদের যখন মানে কোনো কথা গায়ে যদি না লাগায়, নার্সরা যদি গায়ে না লাগায়, তাহলে অন্য কেউ নার্সদের কথা গায়ে লাগাবে না, কারণ নার্সরা যেখানে অপমানিত হবে সেখানে অন্য কেউ যাবে না।
মানববন্ধন কর্মসূচি পালন করছি আমরা। আমাদের মূল উদ্দেশ্য হলো যে আমাদের মহাপরিচালক এবং পরিচালককে পদত্যাগ করাইয়ে আমরা ওই পদে নার্সিং পার্সোনেলদের বসাতে চাই। কেন বসাতে চাই? এর আগে কিন্তু আমরা দুই হাজার পনেরো সাল পর্যন্ত আমাদের পরিদপ্তর ছিল, তখন পরিদপ্তরে কিন্তু আমাদের প্রত্যেকটা পদেই নার্সিং পার্সোনেলরা কাজ করছে, তখন আমাদের এত সমস্যা হয়নি। এখন দুই হাজার ষোলো সাল থেকে যখন অধিদপ্তর হয়েছে, অধিদপ্তর হওয়ার কারণে আমাদের দেখা যাচ্ছে আমাদের কোনো কাজই ঠিকভাবে হয় না। এখানে যে একটা এই আন্দোলনে কেন আমরা আসলাম, এই আন্দোলনে আসার আমাদের একমাত্র কারণ হচ্ছে যে আমাদের পাঁচ হাজার পঞ্চাশ জনের বদলি আবেদন ওখানে জমা আছে এই ষোলো সাল থেকে। মাঝে আঠারো উনিশ সালে তন্দ্রা শিকদার ছিলেন মহাপরিচালক, উনার সময় কিছু হয়েছে বদলি, কিন্তু সেটা সব টাকার বিনিময়ে, ষাট সত্তর আশি হাজার, এরপরে লাখও থাকলো, এরকম বিনিময়ে করছে। কিন্তু তেমন যে উনি যে যেখানে চেয়েছে সেখানে দিতে পারেছে তাও ঠিক দেয়নি। দেখা গেছে যে টাকা নিচ্ছে ঠিকই, ওখানকার আমলারাও টাকা নিছে, ক্লারিক্যাল স্টাফরাও টাকা নিছে, কিন্তু পদায়নটা অথবা বদলিটা সেইভাবে হয়নি। কোনো সিনিয়র জুনিয়র না মেনে ওনাদের ইচ্ছা মতো যে বেশি টাকা দিছে তাকেই সে যেখানে চেয়েছে সেখানে দিয়ে দিছে। আমরা এটা চাই না যে আমরা কেন টাকার বিনিময়ে কেন বদলি হব। হ্যাঁ, যেখানে যেরকম দরকার অগ্রা অর্গানোগ্রাম করে আমাদেরকে সেইভাবে আমাদের যোগ্যতা অনুযায়ী সেইভাবে বদলি পদায়ন পদোন্নতি করবে। কিন্তু এই ডিজি মহোদয় জানেনই না যে আমরা আসলে কোন কারিকুলামে পড়াশোনা করি, কি অর্গানোগ্রাম আমাদের, সে অর্গানোগ্রাম সম্পর্কেই ওনার ধারণা নাই। উনিশশো আশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত আমাদের একটা গ্রেডেশন করছিল এই অধিদপ্তর হওয়ার পরে, কিন্তু সেই গ্রেডেশন তালিকা আজও পর্যন্ত ফুলফিল প্রমোশন হয়নি। আমরা যে সিনিয়র স্টাফ নার্স হিসাবে চাকরিতে যোগদান করি এবং সেই সিনিয়র স্টাফ নার্স হিসাবেই আমরা কি করি, আবার পিআরএলেও চলে যাই সেই সিনিয়র স্টাফ নার্স হিসাবে। এটা দশম গ্রেডে। আমাদের কিন্তু এরপরে আমাদের নবম গ্রেড আছে। আমাদের বেতন বৈষম্য হচ্ছে কেন? যারা ইয়ে পাচ্ছে, সিলেকশন গ্রেড পাচ্ছে, দুই হাজার দশ সাল তেরো সাল এরা সিলেকশন গ্রেড পেয়েছে, তারা কিন্তু আমাদের থেকেও তাদের গ্রেডটা উপরে চলে গেছে। যারা সিনিয়র তারা দশম গ্রেডেই পড়ে আছে, যারা জুনিয়র তারা নবম গ্রেড থেকে অষ্টম গ্রেড পর্যন্ত গেছে। এটা আমাদের ডিজি মহোদয়ের দেখা দরকার ছিল। উনি আমাদের গার্জিয়ান, উনি আমাদের প্ল্যান প্রোগ্রাম কর্ম পরিকল্পনা ওনারই করা উচিত ছিল, কিন্তু উনি সেগুলো কিছুই করেননি। না করে পদোন্নতি, এমনকি এই যে পদোন্নতির যে লিস্টটা আছে, গ্রেডেশন অনুযায়ী যে লিস্ট আছে, সেই লিস্টটা এখনো পর্যন্ত মন্ত্রণালয়ে পৌঁছায়নি, সেটা ওখানেই পড়ে আছে। আমরা যখনই বলি যাই তখনই দেখা যায় উনি কিন্তু কারোর সাথে কথাই বলেন না। উনার আর একটা ইয়ে আছে যে উনি কারোর সাথে কথা বলেন না। উনি বলেন যে ওনার সাথে সাক্ষাতের ইয়ে থাকলেও উনি আর একজন পরিচালককে ধরাই দেন যে আপনি কথা বলেন। এই মাকসুরা নূর উনি কারোর সাথে কথা বলেন না, আমাদের কোনো স্টাফদের সাথে কোনো নার্সের সাথে উনি কথাই বলতে চান না। এই জন্যই উনি কিন্তু এরকম কটূক্তি করেছেন। উনি জানেনই না আমাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে। উনি যদি নাই জানেন তাহলে উনি কিসের মহাপরিচালক? আমাদের আমাদের তো এরকম মহাপরিচালকের দরকার নাই, আমাদের কোনো পরিচালকের দরকার নেই। আমরা নার্সরাই অনেক যোগ্য নার্স আছে, আমাদের বিদেশ থেকে পিএইচডি করাও নার্স আছে। আমরা আমাদের পদে বসতে চাই, ওইসব বড় বড় পদে আমাদের নার্সদেরকে বসাতে চাই। এবং যদি দরকার হয় যে বিসিএস ক্যাডার লাগবে, বিসিএস ক্যাডার ছাড়া ওখানে বসতে পারবে না, হ্যাঁ সেবা বিসিএস ক্যাডার, সেবা বিসিএস এর ব্যবস্থা করুক প্রশাসন, মন্ত্রণালয় করে আমাদেরকে বিসিএস এ বসার মতো সুযোগ করে দিক, আমরা সেই বিসিএস পাশ করেই ওখানে বসবো।